সো গাইস, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো আমাকে দেখে বুঝতেই পারছো আজকে আমি কি রান্না করতে চলেছি। তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেউ স্কিপ করে যেও না, অনেকটাই লং। তো সবাই পাশে থেকেও ভালোবাসা দিয়ে, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ শুভ দুপুরে শুভেচ্ছা আমার সকল বন্ধুদেরকে। আর আজকে সম্পূর্ণ রান্নাটা আমি করছি কাঠের জালে। তো তার জন্যে দেখো আমার শাশুড়ি মা আমাকে হেল্প করে দিচ্ছিল। তো মা এদিকে সমস্ত মশলা যা লাগবে ডিমেতে, তো সেসব মশলাগুলো রেডি করে দিচ্ছিল। আর আজকে আমি দেখো রান্না করছি হাঁসের ডিম। তো কাঠে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, আর কাঠে রান্নার স্বাদই হচ্ছে অন্যরকম একটা টেস্ট হয়। তো দেখো মা আমাকে মশলা বেটে দিচ্ছে। তো প্রায় মশলা অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি প্রায় আলু আর ডিম আগে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে হাঁসের ডিম খেতে অবশ্যই বলো, আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে বাড়িতে অনেকেই আসবে, তো সবাই মিলে আজকে ভেবেছি একটু হাঁসের ডিমই খাওয়া হবে। আর এদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো ঝিরিঝিরি, আর বারান্দায় বসে আমি রান্না করছিলাম, বেশ ভালোই মজা লাগছিল। আর এদিকে মম্মম শোনা গেছিলো পড়তে, এদিকে আমি তাড়াতাড়ি করছিলাম যাতে রান্নাটা করে ওকে আমি আনতে যেতে পারি। তো যাই হোক বন্ধুরা, চলো চলো এদিকে আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে। দেখো সব কিছু গোটা মশলা আমি সম্বার দিয়ে দিলাম। এরপর যে আলুগুলো ছিল সেদ্ধ করা, সেই আলুগুলো প্রথমে ভাজা করে তুলে নেব। আর এদিকে কিন্তু কাঠের উনুনের জালটা কিন্তু ভীষণ জোরে হচ্ছিল, আমার হাতে খুবই তাপটা লাগছিল, তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর এদিকে দেখো ডিমেতে নুন হলুদ সব মাখিয়ে নিলাম। এরপর ডিমটাকে ভালো করে ভেজে নেব লাল করে। তো এদিকে প্রায় আমার ডিম ভাজা হয়ে গেছে। এরপরে যা যা গোটা গরম মশলা নিয়েছিলাম, তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে, সমস্ত কিছু তেলেতে আমি সম্বার দিয়ে দিলাম। তারপরে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার হালকা করে ভালো করে ভাজা করে নিচ্ছি। তারপর দেখো রসুন বাটা আর বাদবাকি মশলা যে আমার মা করে দিয়েছিল, আদা বাটা, আদা জিরে ধনে বাটা, সমস্ত সব কিছু দিয়ে করব। শুকনো লঙ্কার গুঁড়ো বাটা, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, দেখো লবণ, সমস্ত সব কিছু দিয়ে দিলাম। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো। আর ভীষণ কিন্তু গরম লাগছিলো, আর তার মধ্যে কাঠের জালে রান্না, পাশে পাশে তাপটাও খুব লাগছিল। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদের কার কার ভালো লাগে হাঁসের ডিম খেতে সেটা অবশ্যই বলো। তো দেখো এদিকে প্রায় আমার মশলা কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি, তো এদিকে হয়ে গেছে। আর এদিকে যে ডিম আর আলুটা আগে ভেজে রেখেছিলাম, তো সেই ঝোল দিয়ে দিলাম। তো দেখো কালারটা দেখে বলো বন্ধুরা কেমন লাগছে আগে সেটা বলো। আমার রান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
তো সবাইকে টাটা বন্ধুরা, বাই সবাইকে।